আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, বান্দা, বিপদ যদি আইসা যায় তুমি অবিচল হইও না রে বান্দা, আমার উপর অটল তাইখো। আপনার যদি বিপদ আসে আমার আল্লাহ দেখেনি? এ ভাই, আপনার বিপদ আসলে আল্লাহ দেখেনি? আল্লাহ দেখে। দুনিয়ার সব মানুষ রাতের বেলা ঘুমায়, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। অন্য কায়তের মধ্যে আসছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন, বান্দা, আমি কিন্তু রাতের বেলা ঘুমাই না, পৃথিবীর সব মানুষগুলো ঘুমায় যায়, আমি আল্লাহ ঘুমাই না। আমার কোনো বান্দা যখন রাতের একটার সময় বিপদে পড়ে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ সাড়া দিব। আমার কোনো বান্দি যদি রাতের বেলা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ সাড়া দিব। আল্লাহ সাড়া দেখ, আমরা এই জিনিসটা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? একটু জিকির করেন, লা ইলাহা। তোমার মাইক গেছে গা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু। আল্লাহ বলেন, হে আব্দুল উজ্জা, ভাই সাউন্ডটা ঠিক করেন। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, হে বান্দা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে তোর যদি বিপদ আসে আমি কি করব জানো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আকাশ থেকে ফেরেশতা পাঠাইব তোকে সাহায্য করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার বিপদ আইসা গেল, কাকা কি গিয়ে গো কাকা, গোপন করে লাভ নাই গো কাকা, আমি মুহাম্মাদের হাতে হাত রেখা কালিমা পরে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আসলে দেখেন ওস্তাদজি চলে আসছে, যিনির মাতাতে হাজার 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 আমাদের মতো বহু ওলামায়ে কেরাম ওনার ছাত্র। ওস্তাদকে সামনে রেখে আমি এভাবে কথা বলবো এটা আমি সমীচীন মনে করছি না, কারণ সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ চিনে না বাংলাদেশে এমন মানুষ কমই আছে। আওয়াজ দেবো না ঠিক কিনা? এত বড় একটা মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ওস্তাদ যে আমাদের মাঝে বসে গেছে, খুবই হৃদয় বিদারক ছিল, খুবই হৃদয় বিদারক ছিল। আমি একটা কথাই জানতে চাই, আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে লাভ হবে না ক্ষতি হবে? এ ভাই জোরে বলেন, লাভ হবে না ক্ষতি হবে? এখন আমার অবস্থাটাই হয়েছে, দুধ জ্বালতে দিতে মাখন তৈরি করছি, খাওয়ার আর টাইম পাইছি না। আওয়াজ দেবো না ঠিক কিনা? তো যাই হোক, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ফায়সালা হয়েছে, যতটুকু বলছি। বাকি অবশিষ্ট কথা বিশ তারিখে আবার মালাই যুব সমাজের উদ্যোগে মনে আরেকটা মাহফিল আছে, গতকাল আমি প্রোগ্রামটা নিয়েছি। তা আল্লাহ চাই তো আবারও আপনাদের সাথে সাক্ষাৎ হবে, মুলাকাত হবে। কোনো সময় যদি আপনাদের মাঝে আল্লাহ পাক কোরআনের কথাগুলো বলার মতো সুযোগ করে দেয়, বাকি অবশিষ্ট কথাগুলো বলার তৌফিক আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমাকে বলার তৌফিক দান করে, সেই কামনা করে আমি শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।